১৩৫ কিলোমিটার বেগে উপকূলে আঘাত হেনেছে ঘূর্ণিঝড় mora। ঘূর্ণিঝড় মোরার আঘাতে লণ্ডভণ্ড হতে শুরু করেছে কক্সবাজারের উপকূলীয় এলাকা। মোরার আঘাত শুরু হওয়ার সাথে সাথে বাড়ছে বাতাসের গতিবেগ। প্রচণ্ড বাতাসে লণ্ডভণ্ড হয়ে যাচ্ছে দেশের সর্বদক্ষিণে সেন্ট মার্টিন, শাহপরীর দ্বীপ সহ উখিয়া, টেকনাফের অধিকাংশ এলাকা। ভেঙে যাচ্ছে অধিকাংশ কাঁচা পাকা ঘরবাড়ি। ঘূর্ণিঝড়ের সঙ্গে দমকা বাতাসে উপড়ে যাচ্ছে গাছপালা, বিলীন হচ্ছে মাছের ঘের, নষ্ট হয়ে গেছে লবণের মাঠ ও পানির বরজ। নিরাপদ আশ্রয়ে ছুটে যাচ্ছে অসহায় মানুষ। তবে এখনও পর্যন্ত কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি। বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় mora আরও শক্তিশালী হয়ে চট্টগ্রাম ও কক্সবাজার উপকূলের দিকে এগিয়ে যাচ্ছে। মঙ্গলবার সকালে এটি উপকূলে আঘাত হানতে পারে। সোমবার বিকেল 3:30টায় আবহাওয়া অধিদপ্তরের এক বার্তায় একথা বলা হয়েছে। একই সঙ্গে চট্টগ্রাম কক্সবাজার উপকূলকে ১০ নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এছাড়া নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর এবং তাদের অদূরবর্তী দ্বীপ ও চরসমূহকে ৭ নম্বর বিপদ সংকেত পুনরায় ৭ নম্বর বিপদ সংকেতের আওতায় থাকবে। মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে ৫ নম্বর বিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে।